পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা পর্দার আড়ালে থেকেও ইতিহাস গড়ে যায়। তারা থাকে না আলোয়, থাকে না প্রচারের শিরোনামে, কিন্তু কারো জীবন হয়ে ওঠে সবচেয়ে অপরিহার্য অংশ। ফাতেমা বেগম তেমনই একজন। খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে পরিচিত হলেও বাস্তবে তিনি ছিলেন একটি নীরব শক্তি, একজন নির্ভরযোগ্য সঙ্গী, একজন মমতাময়ী মা, একজন আত্মার আত্মীয়। তার ভালোবাসা, ত্যাগ ও বিশ্বস্ততা শুধু খালেদা জিয়ার জীবনের গল্প নয়, এটি একটি জাতির বিবেককে নাড়া দেওয়ার মতো এক অসামান্য অধ্যায়। ফাতেমা বেগমের জন্ম হয়েছিল এক সাধারণ পরিবারে। জীবন শুরু করেছিলেন একজন গৃহকর্মী হিসেবে, কিন্তু তার চেহারার চেয়ে মনটা ছিল অনেক বড়। নীরব, শান্ত স্বভাবের এই নারীকে অনেকেই চিনত কাজের মেয়ে হিসেবে। খালেদা জিয়ার বাসায় কাজ করতে আসার পর প্রথম কয়েকদিন ফাতেমা নিঃশব্দেই কাজ করতেন। তিনি জানতেন এটা শুধু একটা চাকরি নয়, এটা বিশ্বাস অর্জনের জায়গা। ধীরে ধীরে তিনি খালেদা জিয়ার পরিবারের একজন হয়ে যান।